কোথায় চলে এসেছে বাদর? তোর সাহস তো কম না। দেখো গ্রিলের ভেতর দিয়ে ঢুকবে, দেখেছো? দেখো পুটুরে দেখে যা,
ও দেখ আইসক্রিমের পেটির উপর উঠে গেছে। ওদের ঘাড়ে দেখ আইসক্রিমের পেটির উপর উঠেছে।
তোদের আইসক্রিমে গাড়ির উপর উঠে পড়েছে পুটু। এই দেখ কোথায় এসেছে।
যা ভাই, যা যা।
আয় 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 আয়। বাপি ওই দেখ বিস্কুটের কাগজটা খাচ্ছি। মা সত্যি দুটো বিস্কুট নিয়ে যা, যা যা, বিস্কুট নিয়ে আয়,
ফোন নিয়ে চলে যাবে কিন্তু।
নিয়ে যা, যা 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 নিয়ে আয়, যা বিস্কুট নিয়ে। তুই ছড়বি না, নিয়ে আয়, আমি দিচ্ছি। কই রে বাপি, দেখাই তো যাচ্ছে না। উরে বাপ রে, এই দেখেছিস? দেখেছিস কুকুরটা কীভাবে দাঁড়াচ্ছে? আর একটা বিস্কুট নেয় বাপি,
আর নেই বিস্কুট।
একটা একটা কুল নিয়ে আয় বাপি। দা জোরে ছোড়, আমাকে দে, আমাকে দে, এটা না আমি দিচ্ছি, দাঁড়া তুই রাখ, তুই নিয়ে আয়, কুলের এটা নে, কুলের এটা নে। এই দেখ আয়। এই যে কুল খাবে কে? আয় আয় হনু, আয় আয় আয়। কে খাবে এটা? নিয়ে নে বাপি, কুলের ইয়েটা নিয়ে আয়। আমার কাছে নিয়ে আয় বাপি, আমার কাছে নিয়ে। তুই সর, সরে সরে যা, আয় নে, আয় আয় আয়, কুল খাবে আয়। এ বাপি তোকে রাখতে বললাম, আয় এ না। ওই দেখ বাপি কি খাচ্ছে ওইটা। আয় আয়, ওই দেখ আর একটা কে আমাদের গ্রিলের ভেতর দিয়ে ঢুকে পড়ছে, কি সাহস। ওই দেখ জল খাবো না, কোথা থেকে আসলি বাপি? বাপি রে,
ঠিক আছে ঠিক আছে, এদিকে আসছে, এখানে।
উমা।
উরে বাবা, গিরিলে বাপি রে, গিরিল খুলে ফেলবে না তো বাপি?
হ্যাঁ,
উমা কি সাহস, গিরিল ধরে ঝুলছে। ওরে বাপ রে, এই দেখ গিরিল ধরে ঝুলছে রে। কোথা থেকে আসলো এতগুলো?
তাহলে।